ঠিক আছে, আমি অফিস যাই।
এই দাঁড়াও তো,
বলো
তুমি খালি সবসময় আমি তাকাইতে পারো না একবার, তখন তোমার জন্য আমি কত সুন্দর করে সাজিয়ে থাকি।
বলো না,
হুম, কতদিন দিকে হয় না। চলো না একটা রুমে যাই, চলো।
তোমার মেয়ে রুমে।
এই তুমি আর মেয়ে মেয়ে করো না তো, এই মেয়েটা এই সামগুলো আমার লাগবোই লাগবোই লাগবোই। চলো।
শোনো, হুট করে যদি তোমার মেয়ে বের হয় তোমার ইজ্জত সব শেষ।
শোনো একটা কাজ করো, বিষ খাওয়াই আমার মায়ের, চলো মায়ের ফেলাই। মায়ের ফেলাইলে আর কেউ নেই, কোনো কিছু তো দিলে না, একটা চমা দাও না।
আর তুমি যাও না, হুট করে যদি আসে তোমার মেয়ে, চুমা টুমা যা লাগে, যত খাট কামার লাগে কাপড়, সমস্যা নেই, যাও
আরে দাও না, ভালো লাগে না। চুমা দিতে বসে তাও দিতে পারলা না। যাও, যেটা বলছো ওই কাজ করে শেষ করে আসো।
যাও, দেখতেছি।
জি স্যার ডাকলেন?
দুটো কফি নিয়ে আয়, যা।
স্যার মানুষ তো আপনি একা, দুইটা কপি কেন?
তোর যেটা বলছি সেটাই কর, যা।
ঠিক আছে স্যার,
হাজির জায়গায় রাখ, যা।
ঠিক আছে স্যার।
তুমি অফিসে যাও না?
শরীরে ভালো লাগতেছে না,
আচ্ছা চলো, যাইতে যাইতে গাড়িতে তোমার মাথা টিপে দেবো, আসো।
বসো।
আরে লেট হয়ে যাইতেছে তো।
আরে সারাদিন তো অফিসে থাকো, বসো একটু কথা বলি।
তুমিও না যে কি করো অফিস টাইমে,
তুমিও ব্যস্ত থাকো, আমিও ব্যস্ত থাকি। ভাই আবার তুমিও ব্যস্ত থাকো, আমিও ব্যস্ত থাকি, একজন এক বুঝছো, তুমিও খাবো আমিও খাবো, ফাঁকে একটু গল্প করবো।
কি যে করো না, দেরি হয়ে যাইতেছে দেখছো তুমি বসো, তাই না?
শোনো, তোমাকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? তুমি তো আমার বউ।
আচ্ছা
স্পেশাল বানাচ্ছি।
তুমি তো জানো আমি চা খাই বা কফি খাই, আমার তো ওইগুলো খাবার আগে একটু পানি খেতে হয়, একটু পানি খাওয়াবে?
আচ্ছা বসো, আমি পানি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম কফি খায়েন না।
মানে
না ম্যাডাম কফি খায়েন না।
কি হয়েছে তোর? তুই এমন করতেছিস, তুই কি পাগল হয়ে গেছস?
জি ম্যাডাম সত্যি কথা বলছি, এখানে সমস্যা আছে কফিতে।
কি সমস্যা আছে বল আমারে।
স্যার একটু আগে বিষ মিশাই দিছে, আমি নিজে।
তুই পাগল টাগল সত্যি পাগল হয়েছস।
ম্যাডাম ওই যে স্যার আসতেছে।
এই এই শোন, এই কি বলে কফিতে বিষ আছে? কালার তো এক।
না পানি নিয়ে আসছি, খাও।
আচ্ছা এক কাজ করো, চলো অফিসে চলো।
আরে বসো না, পানি নিয়ে আসছি।
এই শোনো না, এক কাজ করো, চলো অফিসে চলো।
আরে বসো, এই যে তোমার জন্য কফি বানিয়েছি, অনেক কষ্ট করে নাও।
না আমি এখন কফি খাবো না, রাখো, চলো উঠো।
আরে খাও না,
আমি এখন খাবো না, বাইরে আরো যদি গরমে এটা খাই তাহলে বুঝতে পারো কি হবে।
দেখো তোমার জন্য কত সময় লস করে কফিটা বানাইছি, খাও।
আমি এখন খাবো না, রাখো, রাত্রে খাবো, রাখো।
আরে এখন বানাইছি, তুমি রাত্রে খাবো, নাও।
থাক সমস্যা নাই, রাখো, চলো অফিসে চলো।
আরে খাও না,
তুমি আমার জোরাজোরি করতেছো কেন? আমি খাবো না বললাম তো।
এখানে জোরাজোরির কি আছে বলো? আমি তো তোমাকে বলছি কফি খাইতে, তাহলে তো জোরাজোরি করতাম না আমি।
আচ্ছা দাও, রাখো, রাত্রে এসে খাবো, চলো এখন। সখিনা এগুলো নিয়ে যা, চলো।
বসো খাও।
বললাম তো, তুমি এমন কেন করতেছো?
তুই খাবি না?
না।
খাবি না তুই?
হ্যাঁ কি ব্যাপার, কিসে হ্যাঁ জোরাজোরি করতেছো কেন?
আরে
এই কি ব্যাপার,
আরে আব্বু দেখো, কফি খাবো না, তারপরে তোমার জামাই জোর করে আমার কফিটা খাওয়াবে।
কি ব্যাপার?
আব্বা হয়েছে কি, ওর জন্য আমি সকাল থেকে স্পেশাল ভাবে কফি বানাইছি খাওয়ার জন্য।
হুম, তো খাইতে চেতেছো না, জোর করতেছো কেন? কি এমন স্পেশাল, কি এমন ভিআইপি কফি?
ওর জন্য।
এখানে আসো।
এ অনেক বড় স্পেশাল কফি। স্যার আপনি জানতে চান এই কফির রহস্য কি?
ওই
কিসে বসো কেন? বলো
স্যার ঠিকই বলবো, সত্যি কথা বলবো?
বলো কি
যদি বিশ্বাস না করেন, ম্যাডামকে আমি অনেকবার বলছি, ম্যাডাম বিশ্বাস করে না।
শুনছ?
কি হয়েছে, এত ডাকছো কেন?
ডাকছি কেন? আসলে কি তোমার দেখি না তো অনেক বছর যাবত, দেখার জন্য ডাক দিছি আর কি। এত মানে এত,
কি বলতেছো তুমি এসব?
হ্যাঁ ছি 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 ছি, আমার কি ইচ্ছা করতেছে জানো? আমি নিজের মাথাটা নিজে দেয়ালের সাথে বাইরে ফাটায় নিজে। এগুলি নিয়ে যাও ভিতরে, এগুলি নিয়ে যাও ভিতরে। দাঁড়াও, ঠিক আছে? এভাবে গরুর মতো পানি খেলে কেন? বাড়ির ভিতরে থাইকা একবার চালাও সিএনজি, একবার চালাও অটো, তো পানি পিপাসা তো লাগ।
সে কি বলেন আব্বা?
তোমার কি একটু লজ্জা লাগলো না? শাশুড়ি কি জানো? হুম, শাশুড়ি আর মা সেম।
তোমার তো কোনো মানে পরিচয় নাই, তোমার বাড়ি নাই, ঘর নাই, ঠিকানা নাই, কোনো কিচ্ছু নাই। আমি দয়া করে মায়া করে তোমার আমি ঘর জামাই বানাই এ বাড়িতে রাখছি। আমি এর আগে কয়েকবার বের করে দিতে চাইছি, রহস্যটা আমি বুঝতে পারিনি তখন। এই যে বিশ্ব সুন্দরী ম্যাডোনা, পৃথিবীতে কি পুরুষ লোকের অভাব? হুম, পুরুষ লোকের অভাব?
এ তুমি কি বলতে চাইতেছো?
হ্যাঁ, শেষ পর্যন্ত মেয়ে জামাইয়ের সাথে তোমার শারীরিক কেন?
সি সি সি, তুমি এগুলো কি বলতেছো?
আবার কথা বলো, অসভ্য কোথাকার, কি বলতেছি মানে? তুমি কি ভাবছো? কি ভাবছো? আমি কিছু জানি না, কেউ কিছু জানে না। লজ্জা লাগলো না একটু? একটু লজ্জা লাগলো না যে মেয়ের জামাইয়ের সাথে সে পুরা মা জাতির কলঙ্ক তুই? তোর বুকটা একটু কাঁপলো না? মেয়ের জামাইয়ের সাথে পরকিয়া করতে গিয়া মেয়ের হত্যা করার কত সুন্দর একটা মাস্টার প্ল্যান করছস, দুজনে মিলে প্ল্যান করছস, কইরা কফির মধ্যে বিষ মিশায়া তারপর মেয়েরে খাওয়ায়া হত্যা কইরা দুজনে মিলে সুখে সংসার করবি। মেয়ের না হত্যা করলি, আমি তো আছি। তারপর একটা সময় সুযোগ বুঝে আবার আমার হত্যা করতি। ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে রে। গোটা মা জাতির কলঙ্ক তুই। তোর মতো মা আল্লাহ যাতে পৃথিবীতে কোনো ঘরে না দেয়। শরীরের এত
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি কিছু করতে চাইনি, সব আম্মাই করছে,
হুম
তুই পাসার
বিশ্বাস করে সব আম্মাই করছে।
পাসার, তুই যা বাড়ি থেকে বেরো।
আব্বা
এই তুই এই তুই আমার আব্বুর পাসার পাসার, তুই আমার আব্বুর। আর তুই কেমনে পারলি রে? হ্যাঁ, আমার চেয়ে আমার মা দেখতে সুন্দর মানলাম, তার জন্য তুই আমার কি? হ্যাঁ, তুই কি বাহিরে ছেড়ে দেখছিলি না? তুই কি বাহিরে ছেড়ে দেখছিলি না? হ্যাঁ, তুই আব্বুর পাসার। আর তুই এখন এই মুহূর্তে আমার তালাক দিবি।
বিশ্বাস করো
ওঠ,
আমি তোমার তালাক দেব না, বিশ্বাস করো
তোর তালাক দিতে হবে না, আমি তোর তালাক দিয়ে দেবো। ওঠ।
আম্মু করছে সব, আমি কিছু করতে চাই না। আব্বা আব্বা জোর করে আম্মা আমার
তুমি দোয়া তুলসী পাতা, তুমি দোয়া তুলসী পাতা। হ্যাঁ,
বয় না ব ব সব দোষ তো আর ওর না, মেন ক্রিমিনাল তো এই যে এটা।
মেরে দিয়েছে।
আমার আম্মুর আর কি বলবো, লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই, শেষ পর্যন্ত মেয়ের জামাইয়ের সাথে।
হুম, এর লেগে তো আমি কই চব্বিশ আর একটু পর পর ঘুমের থেকে উঠা রুমের থেকে বেরিয়ে যায়। কিরে কতদিন যাবত চালাইছ? হ্যাঁ,
আব্বু একটা কাজ করো, আম্মুরে আর ওরে, এ এ আমার আম্মু হইতে পারে না, এই মহিলারে আর এরে বের করে দাও।
আব্বা বিশ্বাস করে না আম্মা আমার, না আব্বা মাফ করে দেন
তুই কি চাস আমি পুলিশে খবর দেই? ওঠ ওঠ, উঠতে কইছি না তোরে, ওঠ।
আব্বা, মাফ করে দেন না,
আরে বেটা তোরে কি মাফ করুম, তুই আমার মাইয়া লইয়া বেটে গেছস, আমার বউ লইয়া বেটে গেছস, তোরে কি মাফ করুম?
আমি তো যাইতে চাই না, আম্মা লয়ে গেছে আমার, বিশ্বাস করেন আব্বা, আম্মা আমার জোর করে নিয়েছে, আমি যাইতে চাই না, আমার ভয় দেখাইতো নাইলে আমার ফাঁসাই দিও।
উঠবি তুই?
তুই আমার কাছে একবার বলছস শয়তানের বাচ্চা হারামি কনার জানো।
এই তোর কাছে কি করবো?
চারি চোখে যাও। এই ছাড়, পাও ছাড়, পাও ছাড়তে গেছি তোরে, পাও ছাড়, ছাড়বি পাও ছাড়।
না আমি নিব না। না আব্বা মাফ করে দেন আমার, আপনি ছাড়া কে আছে?
কোনো মাপ একটাই, অপশন দুইটা, এক হলো জেল আর দুই হলো যে তোর ম্যাডোনা।
না আমি আমার বউরে ছাড়বো না।
কোনটা তোর বউ? তোর চাপার দাঁত বেড়া ভাঙ্গা হলাম। ওঠ, ছাড়, পা ছাড়, হট হট হট, উঠোস না কে? ওঠ
মানে শুনলে আব্বা, মানে
ওঠ। মানুষ শোনা, আর বাকি রাখছস কি? আর বাকিটা রাখছস কি?
কেউ তো
রাইতে গভীর রাইতে তুইটা বউ পাশে পাই না, আর কি রাখছস বাকি?
আব্বা আমি তো নিই না একবার।
ওঠ, উঠোস না কে?
আব্বা মানে শোনা সমাধান করে দেন।
ওঠ ওঠ, অহনার চুরি করে রাখে,
আপু সমাধান করতে বলতেছে না, বিয়ে পড়াই দাও।
ওটা তো কথার দরকার নাই। ওঠ, উঠোস না কে বেটা? আমার বটে মালিকটা, ওঠ। এই যে তোর বনফুলের মিষ্টি, যা। সকাল মেয়ের জামাই কাপড় খুলানোর আগে খেলা ছিল না, যেটা মেয়ের জামাই না মেয়েরা যা।
লাগে না?
এখন কাপড় খুললে তো নজন একবার দুইজন দুইজন পেঁচায় ধইরা চব্বিশ ঘন্টা বয়ে থাকে। যা, যাস না কে বেটা, ভাইরা যা, যা ভাইরা যা। বাচ্চা কাচ্চা ঘটনা গড়ায় গেল, মানে একটা বারো টের পাইলি না।
আব্বু আমি কিছুই জানতে পারি নাই,
এটা একটা কথা বলি,
এই মাত্র আমি কফি খাইতে নিছি, সকিনা এসে আমার বলতেছে, আমি তো কিছুই বিশ্বাস করি নাই, কারণ তোমার জামাই তো ওরকম ভাবে আমার সাথে কোনো বিহেভই করে নাই কখনো।
সম্পর্কটা কি একদিন দুদিনে হয়েছে? তুমি তো চব্বিশ ঘন্টা সাজগোজ লিয়ে ব্যস্ত থাকো, মোবাইলে ব্যস্ত থাকো, জামাই যে কি করতেছে না করতেছে ওইদিকে কোনো খেয়াল নাই।
এই জন্য আম্মু করবে, বাইরের একটা মেয়ে হইলেও বুঝতে পারতাম।
যা,
খুব ভালো লাগে না।
আর ভালো লাগলে কেন না করলে কি হালার মধ্যে কামটা কি করছে? ইস।